আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমাদের মুসলিমদের জাতির পিতা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামেরই বংশধর। তাকে ঘিরে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা জড়িয়ে আছে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অলৌকিক সেই সব ঘটনা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় মুসলিম জাতির পিতা। তিনি ছিলেন হজরত নূহ আলাইহিস সালামের এগারোতম অধস্তন পুরুষ। নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ব্যবধান ছিল। হজরত সালেহ আলাইহিস সালামের প্রায় দুইশো বছর পরে ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঘটে। ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী সকল নবী তার বংশধর ছিলেন। তার ছেলে ইসহাক আলাইহিস সালাম থেকে বনি ইসরায়েলের সূচনা। ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম থেকে বনি ইসরায়েলের বিস্তার ঘটে। অপরদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেক ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্ম নিয়েছেন সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আগমনকারী সকল মানুষের হেদায়েতের জন্য নির্বাচন করেছেন এবং তাকে খাতামুন নবীন বা সর্বশেষ নবী হিসাবে ঘোষণা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বেশ কিছু পরীক্ষা করেছিলেন এবং সে পরীক্ষাগুলোই তার জীবনের অলৌকিক ঘটনা হিসেবে পরিচিতি লাভ করেছে। তিনি প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলার খলিল বা খলিলুল্লাহ উপাধি পেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে যেসব পরীক্ষা বা অলৌকিক ঘটনাবলীর সম্মুখীন হয়েছেন তার মধ্যে অন্যতম একটি অলৌকিক ঘটনা ছিল মূর্তি পূজার পরিবেশে বেড়ে ওঠা এবং অলৌকিকভাবে নিজের পিতৃপুরুষদের ধর্ম থেকে নিজের মন নিয়ন্ত্রণে থাকা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী হিসাবে নির্বাচন করেছিলেন। তবে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছিল শৈশব বা বেড়ে ওঠার সময়কাল থেকেই। তিনি যে পরিবেশে বড় হয়েছিলেন সেখানে সবাই ছিল আল্লাহ বিমুখ, আল্লাহ নাফরমানি ও মূর্তি পূজাই ছিল তাদের মূল ইবাদত। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাম শৈশব থেকেই এসব থেকে নিজেকে বিরত রেখেছিলেন। মানুষের নিজ হাতে তৈরি মূর্তি পূজা নিয়ে তার মনে শৈশবেই প্রশ্ন জেগেছিল। তিনি ভাবতেন, এ আবার কেমন রব যে নিজেকে রক্ষা করতে পারে না, যাকে অন্যরা তৈরি করেছে কাদামাটি থেকে, সে নিজেকে মশা মাছি থেকে রক্ষা করতে পারে না। তিনি রাতের বেলা চাঁদের আলো দেখে ভাবতেন, এই বুঝি আমাদের রব, এর রশ্মি পুরো পৃথিবীতে আলোকিত করেছে। সকালে চাঁদ অস্ত গিয়ে সূর্য ওঠার পর তিনি ভাবতেন, সূর্য হয়তো বিশ্বজগতের রব, সূর্যের আলো চাঁদের থেকে উজ্জ্বল। কিন্তু সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর তার ভাবনা পরিবর্তন হতো। তিনি ভাবতেন, এই সূর্য আমাদের রব হওয়ার ক্ষমতা রাখে না, সে নিজেও তো অস্ত যায়। নিশ্চয়ই এমন কেউ আছেন যিনি এই পুরো জগৎকে পরিচালনা করছেন এবং সবকিছু তার আদেশ মেনে চলছে। এভাবে একটি খোদা বিরোধী পরিবেশে বেড়ে উঠেও আল্লাহ তাআলার পরিচয় খুঁজে পেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অর্থাৎ বাকিরা তার মতো আল্লাহর একত্ববাদের পরিচয় পেয়েও নাফরমানি করেছিল, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার মনকে নিয়ন্ত্রণে রেখেছেন, যার ফলে তিনি মূর্তি পূজার পরিবেশে বেড়ে উঠেও কখনো মূর্তি পূজা করেননি, আল্লাহর সাথে কাউকে শরিক করেননি, যার তার জীবনের এক অলৌকিক নিদর্শন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সব থেকে বড় অলৌকিক ঘটনা বা মুজিজা হল উত্তপ্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরও কিভাবে তিনি জীবন্ত অবস্থায় ফিরে এলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তার জাতির হেদায়েতের জন্য নির্ধারণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সম্প্রদায়, মা বাবা সবাইকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, কিন্তু তারা তার কথা মানল না, নাফরমানিতে লিপ্ত থাকল। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন যে মূর্তিকে অন্য কেউ তৈরি করে এবং যে নিজের গায়ে বসা ক্ষুদ্র মাছিও সরাতে পারে না, সে কিভাবে মানুষের খোদা হয়। কিন্তু তারা কেউ তার কথা মানল না। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকজন এক মেলায় গেল। এই সময় তিনি তাদের মূর্তি পূজার অসাড়তা বোঝানোর জন্য মূর্তিগুলো ভেঙে ফেললেন। সম্প্রদায়ের লোকজন ফিরে এসে যখন মূর্তিগুলোকে ভাঙ্গা দেখতে পেল, তারা বলল, নিশ্চয়ই ইব্রাহিম এই কাজ করেছে, সে সবসময় আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে। এসব দেখে তারা রেগে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে এমন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল যার পর আর কেউ যেন মূর্তির বিরোধিতা সাহস না করে। ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার তারা তৎকালীন রাষ্ট্রপ্রধান নমরুদের ওপর ছেড়ে দিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জীবন্ত আগুনে পুড়ে মারার নির্দেশ দিল। এরপর সে নির্দেশ মোতাবেক আগুন জ্বালানো হল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ও পা বেঁধে তাকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা হল। এখানেই ঘটল এক মহা বিস্ময়কর ঘটনা। নমরুদ যে আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করে পুড়িয়ে মারতে চেয়েছিল, মহান রব্বুল আলামিন অলৌকিকভাবে সে আগুনকেই তার জন্য একেবারে শীতল পানিতে পরিণত করে দিয়েছিলেন। অর্থাৎ সকলেই দেখছিল যে আগুন দাউ দাউ করে জ্বলছে এবং তার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলন্ত অবস্থায় আছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নির্দেশে সে আগুন পানি হয়ে যায়, যা এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। নমরুদের নির্দেশে বিশাল অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হল ইব্রাহিম আলাইহিস সালামকে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য প্রশান্তির জায়গায় পরিণত হল। অর্থাৎ তিনি সম্পূর্ণ জীবন্ত অবস্থায় সেই অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে আসলেন, যা দেখে সকলে অবাক হয়ে গিয়েছিল। কেউ কেউ ঈমানও এনেছিল। আর এটি ছিল তার জীবনের অন্যতম একটি মুজিজা কিংবা বিস্ময়কর অলৌকিক ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অন্যতম অলৌকিক ঘটনা ছিল তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের বদলে একটি পশু কোরবানি হওয়ার ঘটনা। হযরত ইসমাইল আলাইহিস সালামের যখন হাঁটাচলা ও খেলাধুলা করার বয়স হল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আদেশ করা হল, জিলহজ মাসের রাত্রেই তিনি সর্বপ্রথম স্বপ্ন দেখলেন। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত আছে তার স্বপ্নটি ছিল এরকম: ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখানো হলো, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। স্বপ্ন দেখার পর ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি চিন্তায় বিভোর, আল্লাহর পক্ষ থেকে সুস্বপ্ন না দুঃস্বপ্ন। তাই পরদিন তিনি কোরবানি করতে উদ্যত হন। তখন তিনি এই স্বপ্নের উসিলায় একশো উট কোরবানি করলেন। তখন আবার একই স্বপ্ন দেখানো হলে তিনি একশো দুম্বা কোরবানি করলেন। আবারও একই স্বপ্ন দেখানো হলে তিনি গভীরভাবে চিন্তা করে দেখলেন তার সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান ইসমাইল আলাইহিসসালাম। অর্থাৎ তিনি বুঝে গেলেন যে মহান রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে তিনি যেন তার প্রিয় পুত্রকে কোরবানি করেন। পুত্রকে কোরবানি করানো আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল মূলত পিতা পুত্রের পরীক্ষা নেওয়া। এই স্বপ্ন দেখার পর ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কোরবানি করার জন্যে তার স্ত্রী বিবি হাজেরাকে বললেন, ছেলেটাকে ভালো পোশাক পরিয়ে প্রস্তুত করে দাও, তাকে একটি কাজে নিয়ে যাব। এদিকে শয়তান বিবি হাজেরাকে ধোঁকা দিতে শুরু করে এবং ছেলে ইসমাইল আলাইহিসসালামকেও ধোঁকা দিতে শুরু করে। ঐতিহাসিকদের বর্ণনা মতে শয়তান তিনবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বিভ্রান্ত করার প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু প্রতিবারে তিনি ষাটটি কঙ্কর মেরে শয়তানকে বিতাড়িত করেন। তার স্মৃতি আজও প্রতি বছর হজের সময় পালন করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে বললেন, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে আমি যেন তোমাকে কোরবানি করছি, সুতরাং তোমার অভিমত কি? সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এভাবে পিতা পুত্রের সওয়াল জবাবের পরে ছেলে যখন রাজি হয়ে গেল, তখন মহান আল্লাহর সামনে নিজ কলিজার টুকরাকে ছিঁড়ে রেখে দিলেন। পিতা এবং পুত্র উভয় যখন একমত হলেন, তখন পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কাত করে শোয়ালেন। তখন পুত্র পিতাকে বললেন যে, আপনি আমাকে চোখে দেখা অবস্থায় জবেহ করতে পারবেন না, কারণ আপনার হয়তো ছেলের মায়া উথলে উঠতে পারে, ফলে আপনার ছুরি নাও চলতে পারে। আমি হয়তো অধৈর্য হয়ে ছটফট করব, আপনার কাজে ব্যাঘাত ঘটবে। তাই আমাকে আপনি শক্ত করে বেঁধে নেন এবং আমাকে উপুড় করে শুয়ে দিন। এবার শিশুপুত্র ইসমাইলের গলায় ছুরি চালাবার পালা। আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণের মূর্ত প্রতীক ইব্রাহিমের হাতে যখন ছেলেটির ঘাড়ে ছুরি চালিয়ে দিল, বিশ্বজাহান তখন কেঁপে উঠল। সে কি এক অভিনব দৃশ্য! পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যে পিতার হাতে পুত্রকে কোরবানি। ভবিষ্যতে আর এমন ঘটনা ঘটবে কিনা তাও কেউ বলতে পারে না। ঐতিহাসিক মিনা প্রান্তরে এ ঘটনা ঘটে। একদিকে আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়েছেন, নিজ হাতে তুমি তোমার প্রিয় পাত্র নিজ ছেলেকে কোরবানি করো বা জবেহ করো। অন্যদিকে তিনি ছুরিকে নির্দেশ দিয়েছেন, তুমি মোটেই কেটো না। ফলে ছুরি ও তার ঘাড়ের মাঝখানে আল্লাহর কুদরতে একটি পিতলের পাত সৃষ্টি করে। সেজন্য ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ছুরি চালালেও কোনো কাজ হচ্ছিল না।
তখন মহান আল্লাহ তার রহস্য ফাঁস করে দিয়ে জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটি দুম্বা পাঠিয়ে দিলেন এবং ইসমাইলকে বাঁচিয়ে নিয়ে ইব্রাহিমের অজান্তে সে দুম্বাটি তার দ্বারা জবেহ করিয়ে দিলেন, যা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আশ্চর্যের অলৌকিক ঘটনা। তিনি এ দৃশ্য দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তিনি তার পুত্রকে বুকে টেনে নিলেন এবং তাকে চুমু খেলেন এবং আল্লাহর দরবারে মোনাজাত করে তার সকল শুকরিয়া আদায় করলেন। পশু কোরবানির পর আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করে দেখালে। আমি এই রূপে খাঁটি বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা, আর আমি তাকে মুক্ত করলাম এক মহান জবেহর বিনিময়। সূরা সাফফাত আয়াত নম্বর একশো সাত। পবিত্র কোরআনে বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, তারা দুইজনে আত্মসমর্পণ করল এবং সে তাকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল। তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। নিঃসন্দেহে আমি সৎকর্মশীলদের এভাবে পুরস্কার দিয়ে থাকি। এটা ছিল তাদের উভয়ের জন্য একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি ছেলের পরিবর্তে একটি বড় কোরবানির জন্তু তাকে দান করলাম। অনাগত মানুষদের মাঝে এভাবেই তার স্মরণকে আমি অব্যাহত রেখে দিলাম। সূরা আস-সাফফাত আয়াত নম্বর সাঁইত্রিশ। এছাড়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অন্যতম অলৌকিক ঘটনা ছিল তার বৃদ্ধ বয়সে পিতা হওয়ার ঘটনাটি। বৃদ্ধ বয়সে গিয়ে তিনি পুত্র সন্তানের পিতা হন। আল্লাহর কুদরতে অলৌকিকভাবেই তিনি বৃদ্ধ বয়সে সন্তান লাভ করেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম ছিল তার জীবনের জন্য অলৌকিক এক নিদর্শন স্বরূপ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ও হাজেরা উভয়েই প্রথম দিকে বন্ধ্যা ছিলেন। সারা আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে তাকে পুত্র ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ দেওয়া হয়েছিল। সারা এবং হাজেরা আলাইহিস সালাম দুজনে বৃদ্ধ বয়সে সন্তানের মুখ দেখেন। তাদের বয়সের কারণে সন্তান ধারণের শারীরিক সক্ষমতা চলে গিয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে অলৌকিকভাবেই তারা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের মাতা হতে পেরেছিলেন। আল্লাহ তাআলা সকল নবী এবং রাসূলের উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।